হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার চলে এলাম আমাদের সেই বর্ডার কেস স্টাডির দ্বিতীয় পর্ব নিয়ে। আজকে আহ, আবারও সেই ভিডিওটার দ্বিতীয় পার্ট দিব। আশা করছি থাকবেন আপনারা আমাদের সাথেই। চলুন তাহলে আমরা ভিডিওটা প্লে করি এবং শুনে আসি।
চেষ্টা করব, কিন্তু তার আগে আমাদেরকে বুঝতে হবে বর্ডারের রাজনীতি এবং সার্বিকভাবে বর্ডার আসলে কিভাবে কাজ করে।
Das Zusammenleben der Völker ergeben, nicht mit Stillschweigen übergeht, sondern sie löst.
উনিশশো তিরাশি সালে প্রকাশিত বেনেডিক্ট অ্যান্ডারসনের বিখ্যাত বই ইমাজিনড কমিউনিটিজে বর্ডার নিয়ে একটা সুন্দর তাত্ত্বিক আলোচনা পাওয়া যায়, যার মোদ্দা কথা হলো nationalism is not an ancient or eternal truth but a socially and historically constructed phenomena that plays a crucial role in the modern world's political organization. অন্যভাবে খুব সহজে বাংলায় এভাবে বলা যায়, যেই বর্ডারকে ঘিরে আমাদের এত জাতীয়তাবাদ আর দেশপ্রেম, সেটা কোনো চিরন্তন সত্য না, বরং পুরোই কল্পিত একটা কনসেপ্ট। এই কল্পিত ধারণাকে ঘিরে কত মানুষ প্রাণ দেয়, কত মানুষ প্রাণ নেয়, চলে রক্তের খেলা, কিন্তু আসল খেলাটা খেলে রাজনীতিবিদরা। ঠিক যেমন একটা পিঁপড়া, পিঁপড়ার চারপাশে যদি কালি দিয়ে দাগ টানা হয়, পিঁপড়া সেই দাগকে একটা কাল্পনিক বাধা মনে করে, নিজে নিজেই সেই দেয়ালে কাল্পনিক টক্করও খায়, কিন্তু বের হতে পারে না। অদ্ভুত, আমরাও সেই কাল্পনিক বর্ডারে টক্কর খাচ্ছি, কখনো কখনো গুলি খেয়ে মরছি। কিন্তু প্রশ্ন হলো, বিএসএফ কেন এত আগ্রাসী? বিএসএফ এত ক্ষমতা পেল কোথায়? আর কেনই বা দশক পেরিয়ে গেলেও কোনো বিচার হয় না এসব হত্যাকাণ্ডের? উত্তরগুলো আমরা খুঁজব, কিন্তু তার আগে আমাদেরকে আরও একটা গল্প শুনতে হবে, যা ফেলানির গল্পের মতোই হৃদয় বিদারক।
जब जब देश में कमजोर और अस्थिर सरकार रही है, तब तब दुश्मनों ने फायदा उठाया है। आज भारत में मोदी की मजबूत सरकार है, इसलिए आतंकवादियों को घर में घुसकर मारा जाता है।
ফেলানিকে হত্যা করা হয় বর্ডার ক্রস করার সময়, কিন্তু এখন যার গল্প শুনবেন তাকে গুলি করে মেরে ফেলা হয় বাংলাদেশেরই মাটিতে। হিউম্যান রাইটস ওয়াচের একটি সূত্র বলছে ঘটনাটা দু হাজার বিশ সালের এপ্রিলের উনিশ তারিখ, ঠাকুরগাঁয়ের সীমান্ত এলাকা। শিমুল রায় তার বাবার সাথে পাট ক্ষেতের বেড়া দিচ্ছে নিজেদের জমিতেই। হঠাৎ একটা বিএসএফ কর্মকর্তা তাদের জমিতে ঢুকে পড়ে আর দাবি করে সেটা ভারতের মাটি। বিএসএফ কর্মকর্তার কথা অনুসারে শিমুল আর তার বাবা ভারতের মাটিতে বেড়া দিচ্ছে, যেটা স্বাভাবিকভাবেই মিথ্যা একটা দাবি। শিমুল আর তার বাবা অনেক চেষ্টার পরেও বিএসএফ এর সেই কর্মকর্তাকে বোঝাতে ব্যর্থ হলেন জমিটা তাদের নিজের। কথা কাটাকাটির এক পর্যায়ে বিএসএফ জওয়ান শিমন রায়ের পেটে গুলি করে। শিমন রায় সেখানেই মারা যায়। এবার আপনাদেরকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র সিং মোদির ভাষণটা আরেকবার শোনাই।
आज भारत में मोदी की मजबूत सरकार है, इसलिए आतंकवादियों को घर में घुसकर मारा जाता है।
কিছু বুঝতে পারলেন?
একটা জিনিস বোঝার আছে, সেটা হচ্ছে যেই দেশের সরকার এরকম ভাবে বলে যে মানে ঘরের ভিতর ঢুকে মারবো, সেই জায়গাতে তো আমাদের মতো নরম এবং হচ্ছে আহ মানে দুর্বল দেশের কোনো কিছু করার নাই বা বলারও নেই। তারপরেও যদি সেই দেশের সরকার হচ্ছে ইন্ডিয়ার মতো সরকারের বাধ্য থাকে, তার কথার বিরুদ্ধে না যাওয়ার মতো পণ নিয়ে থাকে, তখন আর কি করার আছে আমাদের? আমাদের আর কিছু করার নেই। আমাদের হচ্ছে ঘরের ভিতরে বসে আপনার মার খেতে হবে, বা তারা যেভাবে গুলি করবে সেভাবে গুলি খেতে হবে।
কিছু বুঝতে পারলেন? বিজেপির মতো সংখ্যাগরিষ্ঠতাবাদী রাজনৈতিক দলের রাজনীতিটা চলেই সাধারণ জনগণের মাঝে একটা ভয়ের সংস্কৃতি প্রতিষ্ঠার মাধ্যমে।
यहाँ आतंकवाद को फिर से मजबूत करने की सरकार आएगी तो इन आतंकवादियों को छोड़ देंगे।
বিগত কয়েক বছর ধরে বিজেপি তাদের গদিকে দুইভাবে আরও অনেক বেশি শক্ত করেছে। এক, বিজেপির নেতারা তাদের ভাষণ থেকে শুরু করে সিনেমা, মিডিয়া সব জায়গায় তাদের জিওপলিটিক্সকে এমনভাবে তুলে ধরেছে যেন তাদের সীমান্তের চারদিকে সবকটি দেশই তাদের শত্রু, যেটা একদিক থেকে সত্য, যেই শত্রুতাকে তারা নিজেরাও পুঁজি করে রেখেছে। আর দুই, ধর্মকে পুঁজি করে জীবন নিয়ে খেলা। বিজেপির রাজনীতিটা চলে হিন্দুত্ববাদের, হিন্দু ধর্ম নয় কিন্তু হিন্দুত্ববাদের পায়ে ভর করে।
মোদির এতদিন যাবত ক্ষমতায় টিকে থাকার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে তার হিন্দুত্ববাদ। হিন্দু কারণ হচ্ছে ইন্ডিয়াতে অনেক বেশি হিন্দু, তো এজন্য হিন্দুদের সাপোর্টে কথা বলা হয়। এজন্য মোদি এখন পর্যন্ত টিকে আছে এবং মোদি সরকার বা গদি সরকার যেটা বলে, যেভাবে বলে, ওইটার জন্য এখনো পর্যন্ত মোদিকে কেউ নাড়াতে পারছে না। দেখা যাক কতদিন টিকে। চলুন ভিডিওটা শেষ করি।
অথচ এই উগ্র হিন্দুত্ববাদ নিয়ে যতবারই প্রশ্ন তোলা হয়েছে তারা কোনো রকম উত্তর না দিয়েই এড়িয়ে গেছেন প্রতিবার।
The Muslims who would say that they are still terrified, they are still frightened to go back to their homes, they still feel that the people who murdered their relatives have not been brought to justice.
I am not, I, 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 I am,
What would you say to them?
I am not agree with your analysis. I am not agree with your information. This absolutely misguided information to you. From where you have picked up this type of garbage, I do not know.
আর ইসলাম ধর্মকে টেরোরিজমের ট্যাগ দিয়ে জনগণের মাঝে ভয়ের সংস্কৃতি কায়েম করতে চায় মোদী সরকার, যেই কাজগুলো করে তাদের নিউজ মিডিয়া, সিনেমা, মুভিজ আর সাইবার সেল।
ডিরেক্ট না, ইনডিরেক্টভাবে। আর আগামী কয়েক মিনিটে আমরা সেই কথার প্রমাণও দেখব। আসুন আমরা শুরুতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর যোগদানের একটা অ্যাডভার্টাইজমেন্ট ব্রেকডাউন করে বোঝার চেষ্টা করি। এটা কিন্তু তাদের অফিসিয়াল অ্যাড। এই অ্যাড টেলিভিশনে প্রচারের মাধ্যমে তারা ভারতের যুবকদেরকে ডাকছে বিএসএফ এর যোগদানের জন্য। টিভিসির ফুটেজে একেবারেই স্পষ্ট, দাড়ি টুপি পাঞ্জাবি পরা সশস্ত্র জঙ্গিকে গুলি করে মারছে বিএসএফ। শুধুমাত্র এই ফুটেজ থেকেই যে কোনো বিচক্ষণ দর্শকই ধারণা করতে পারবেন বিএসএফ এর মাইন্ডসেটকে কিভাবে ট্রেন করানো হয়। ভারত সরকার দাড়ি টুপি পাঞ্জাবিকে বোঝাচ্ছে টেরোরিজমের সিম্বল, আর মাঝখান থেকে ব্যাকগ্রাউন্ডে যেই মেসেজ তৈরি হচ্ছে তা হলো ইসলাম ধর্ম মানেই জঙ্গিবাদ, যা ভারতের জন্য রীতিমতো একটা থ্রেট। ভারতের সীমান্ত জুড়ে দুই দিকে দুই মুসলিম দেশ, বাংলাদেশ আর পাকিস্তান। তার মানে কি এই দাঁড়ালো না পাকিস্তান আর বাংলাদেশের বিরাট একটা মুসলিম জনসংখ্যাকে ভারতীয় বিএসএফ এর কাছে উপস্থাপন করা হচ্ছে জঙ্গি হিসাবে? এমনকি অনেক উস্কানিমূলক রাজনৈতিক বক্তব্যও একই দিকে ইঙ্গিত করে।
पाकिस्तान की आवाम अपने हुक्मरानों को जरा पूछे कि दोनों देश एक साथ आजाद हुए, क्या कारण है कि हिंदुस्तान दुनिया में सॉफ्टवेयर एक्सपोर्ट करता है और आपके हुक्मरान टेररिस्टों को एक्सपोर्ट करते हैं, क्या कारण है?
দিনের পর দিন এই কনসেপ্ট সেট হওয়া মাইন্ডসেট নিয়ে চলতে চলতে হয়তো বিএসএফ এখন হিতাহিত জ্ঞানই হারিয়ে ফেলেছে। কে হিন্দু কে মুসলিম দেখার সময় আর কই। ভারতের সীমানার বাইরে সবাই এখন তাদের চোখে পটেনশিয়াল থ্রেট, দেখা মাত্র গুলি করাই যেন তার কাছে দেশপ্রেমের বহিঃপ্রকাশ।
নাই।
শুধু বিএসএফ কিংবা সশস্ত্র বাহিনীর কাছে না, ধর্মকে পুঁজি করে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ভারতীয় পত্রিকাগুলো কিভাবে সাধারণ মানুষের মগজ ধোলাই করছে তাও এখন আমাদের কাছে স্পষ্ট। অ্যান্ড রিসার্চ করতে করতে we found something very strange. চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ টাইমস অফ ইন্ডিয়ার headline, on escape bid to Tripura, minor Bangladesh Hindu girl shot dead by B G B. O P ইন্ডিয়ার headline, border guard Bangladesh kills minor Hindu girl while she was trying to flee to India with her parents, B S F recovers dead body. এখানে আসলে কাকে নিয়ে কথা বলা হচ্ছে জানেন? শুনলে অবাক হবেন, মেয়েটার নাম স্বর্ণা দাস। ষোলো বছর বয়সী সেই স্বর্ণা দাস যাকে কিছুদিন আগে গুলি করে হত্যা করেছে বিএসএফ। ভারতীয় পত্রিকাগুলো সেই হত্যাকাণ্ডের দোষ চাপাচ্ছে বিজিবির উপর। Makes any sense? ভাই, চুরি করতেও তো আকাল বুদ্ধির প্রয়োজন হয় নাকি? নিজের দেশের মানুষকেই গুলি করে হত্যা করলো বিজিবি, আর সেই লাশ উদ্ধার করলো বিএসএফ। সেই বিএসএফ যে পনেরো বছরে ছয়শো বাংলাদেশিকে হত্যা করেছে। মানে যাচ্ছে তাই, কিন্তু মাথা খাটালেই বোঝা যায় ব্যাপারটা যাচ্ছে তাই না। এই হেডলাইনগুলোতে আছে শব্দের বিরাট এক রাজনীতি। Minor Bangladesh Hindu girl, minor Hindu girl. খেয়াল করলেন তারা খেলাটা কোথায় দেখালো? সংখ্যালঘু হিন্দু বালিকা। শব্দগুলো ইচ্ছাকৃতভাবে ব্যবহার করা যেন ভারতীয় হিন্দুদের কাছে এমন একটা ইমপ্রেশন তৈরি হয় যে মোদি ছাড়া তারাও সেফ থাকবে না। বলছি গদি মিডিয়ার ভাইয়েরা, আপনারা কি শুধু
একটা জিনিস মানে হিন্দু গার্ল খবর মানে খবর কাগজে লেখার মানে একটাই, তারা হচ্ছে আমরা Bangladesh এ যে সংখ্যালঘু হিন্দুরা আছেন, আহ ইন্ডিয়া থেকে যথেষ্ট পরিমাণ ভালো আছেন, সবার সঙ্গে আমাদের Bangladesh এ সবাই খুব মিলেমিশে থাকি আমরা, এটা হচ্ছে বলার বাহুল্য। আর দ্বিতীয় কথা হচ্ছে তারা এই ধরনের কার্যকলাপ করে উস্কানিমূলক কিছু খবর পত্রিকায় লিখে তারা চাইছে Bangladesh এ যে হিন্দুগুলো আছে বা অন্য অন্যান্য ধর্মের আছে তাদেরকে সবাইকে উস্কে দিতে এবং Bangladesh এর যেন হচ্ছে কোনোভাবে শান্তি প্রতিষ্ঠিত না হয়, Bangladesh টাকে যেন সবসময় অশান্তিতে রাখে। এটা হচ্ছে আহ ইন্ডিয়ার মূল তন্ত্র, মূল মন্ত্র। তারা তাদের আশেপাশে যতগুলো দেশ আছে সবগুলোকে যদি মানে অশান্ত রাখতে পারে তারা শান্ত থাকতে পারবে, আর আশেপাশে যারা আছে তাদেরকে যদি শান্তিতে থাকতে দেয় তারা নিজের অশান্তিতে থাকতে হবে। তো এই ছিল আজকের মতো দ্বিতীয় পার্ট। আমরা তৃতীয় পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো আবারও ইনশাআল্লাহ। তো আশা করছি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। আর সবার কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আর অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। আপনাদের মতামত শুনতে চাই। এই বর্ডার কিলিং বিষয়ে আপনাদের কার কি মতামত? ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।